নমস্কার বন্ধুরা, welcome to our channel. তো আজকে আমরা আবারও চলে এসেছি পনেরোটা সাধারণ জ্ঞানের প্রশ্ন নিয়ে ভূগোল বিষয়ের উপর। তো চলো দেখে নিই। প্রথম প্রশ্ন হচ্ছে, পৃথিবীর বৃহত্তম মহাসাগর কোনটি? সি প্রশান্ত মহাসাগর। ভারতের দীর্ঘতম নদী কোনটি? এ গঙ্গা। সেভেন সিস্টার কিসের সাথে সম্পর্কিত? উত্তর হচ্ছে ভারতের সাতটি রাজ্য। বিশ্বের শুষ্কতম মরুভূমি কোনটি? বি আটাকামা মরুভূমি। পৃথিবীর সর্বোচ্চ জলপ্রপাত কোনটি? বি অ্যাঞ্জেল জলপ্রপাত। ভারতের সবচেয়ে বড় রাজ্য কোনটি ভূখণ্ডের দিক থেকে? উত্তর বি রাজস্থান। কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? উত্তর হচ্ছে বি মঙ্গল। ভারতের কোন রাজ্যে সর্বাধিক বৃষ্টিপাত হয়? C Meghalaya. Great Barrier Reef কোথায় অবস্থিত? B Australia. ভারতের কোন রাজ্যকে প্রাচ্যের স্কটল্যান্ড বলা হয়? সি মেঘালয়। কোন মহাদেশকে সাদা মহাদেশ বলা হয়? বি অ্যান্টার্কটিকা। বিশ্বের সবচেয়ে বড় দ্বীপ কোনটি? এ গ্রিনল্যান্ড। ভারতের কোন রাজ্যে সুন্দরবন অবস্থিত? এ পশ্চিমবঙ্গ। সাহারা মরুভূমি কোথায় অবস্থিত? আফ্রিকা। পৃথিবীর সবচেয়ে গভীর মহাসাগর খাত কোনটি? B Mariana trench.